এই মাসের প্রথম
এই মাসের প্রথম
10 দিনের বিশেষ ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
10 দিনের বিশেষ ফজিলত হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আশ্চর্য বোধ করবেন, এমন এমন ফজিলত হাদিসের মধ্যে আসছে।
আশ্চর্য করবেন, এমন এমন ফজিলত হাদিসের মধ্যে আসছে।
হ্যাঁ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি রাওয়াহু তিরমিজি।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر. رواه الترمذي.
আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 365 দিনের মধ্যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের চাইতে ফজিলতপূর্ণ কোনো দিন আল্লাহর কাছে নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 365 দিনের মধ্যে এই জিলহজ মাসের 10 দিনের চাইতে দিন আল্লাহর কাছে নাই।
সুবহানাল্লাহ বলুন। 365 দিনের মধ্যে সবচাইতে দামি দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন।
365 দিনের মধ্যে সবচাইতে দামি দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু কুল্লি ইয়াউমিন সিয়ামি সানাতিন।
ওই 10 দিনের প্রত্যেকটা দিনের রোজা এক বছরের রোজার সমান সওয়াব রাখে।
ওই 10 দিনের প্রত্যেকটা দিনের রোজা এক সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা দিনের রোজা এক বছর রোজা রাখার সমান সওয়াব।
প্রত্যেকটা দিনের রোজা এক রোজা রাখার সমান সওয়াব।
ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন কিয়ামি লাইলাতিল কদর।
এই 10 দিনের প্রত্যেকটা রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে শবে কদর সমতুল্য সওয়াব রাখে।
এই 10 দিনের প্রত্যেকটা রাতের ইবাদত কাছে শবে কদর রাখে।
সুবহানাল্লাহ। প্রত্যেকটা রাতের ইবাদত শবে কদরের সমতুল্য।
প্রত্যেকটা রাতের ইবাদত শবে কদরের সমতুল্য।
শবে কদর মানে
শবে কদর মানে
83 বছর 4 মাস।
4 মাস।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম আলফি শাহর।
1000 মাস,
1000 মাস,
83 বছর 4 মাসের চেয়েও বেশি আল্লাহ বলেছেন।
83 বছর 4 মাসের চেয়েও বেশি আল্লাহ বলেছেন।
তো এই যে জিলহজ মাসের প্রত্যেকটা রাত যদি হয় শবে কদর সমতুল্য, তার মানে জিলহজ মাসের প্রত্যেকটা রাত শবে কদর সমতুল্য মানে 83 বছর 4 মাসের চাইতেও বেশি নাকি।
এই যে জিলহজ মাসের প্রত্যেকটা রাত হয় শবে কদর সমতুল্য, তার মানে জিলহজ মাসের প্রত্যেকটা রাত শবে কদর সমতুল্য মানে 83 বছর 4 মাসের চাইতেও বেশি।
আল্লাহ যেন প্রত্যেকটা রাতে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলি আমিন।
প্রত্যেকটা রাতে আমাদেরকে আমল করার
রোজার কথা আসছে, প্রত্যেকটা রোজা এক বছরের রোজার সমান সওয়াব রাখে।
আমিন। রোজার কথা আসছে, প্রত্যেকটা রোজা এক বছরের রোজার সমান
সুবহানাল্লাহ। এক বছরের রোজার সমান সওয়াব।
এক বছরের রোজার সমান।
এই ফজিলত শুধু প্রথম 8 দিনের।
এই ফজিলত শুধু প্রথম 8 দিনের।
কয় দিনের বলেন না?
কয় দিনের বলেন না?
প্রথম 8 দিনের রোজা হলো এক বছরের সমান সওয়াব।
প্রথম 8 দিনের রোজা হলো এক বছরের সমান সওয়াব।
কিন্তু নবম তারিখের রোজা, আরাফার দিনের রোজা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু।
কিন্তু নবম তারিখের রোজা, আরাফার দিনের রোজা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবম তারিখে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশা করি,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবম তারিখে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করি
আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু, এক বছরের পূর্বের গুনার কাফারা এবং এক বছরের পরের গুনার কাফারা হিসাবে আল্লাহ নবম তারিখের রোজাকে কবুল আর মঞ্জুর করে নেন।
আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু, এক বছরের পূর্বের গুনার কাফারা এক বছরের পরের গুনার কাফারা আল্লাহ নবম তারিখের রোজাকে মঞ্জুর করে নেন।
পছন্দ হয় নাই?
পছন্দ হয় নাই?
পছন্দ হয় নাই?
পছন্দ হয় না?
সুবহানাল্লাহর আওয়াজ তো মসজিদের ছাদ ভাঙ্গার কথা মনে হয়।
সুবহানাল্লাহর আওয়াজ মসজিদের ছাদ ভাঙার।
হ্যাঁ, সাধারণ কথা না। নবম তারিখের রোজা এক বছর পূর্বের গুনাহ এবং এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
নবম তারিখের রোজা এক বছর পূর্বের গুনাহ এবং এক বছর পরের গুনাহ
সুবহানাল্লাহ। এত বড় ফজিলত এই রোজার।
এত বড় ফজিলত এই রোজা
কেন?
কেন?
365 দিনের মধ্যে সবচাইতে দামি দিন তো এগুলো,
365 দিনের মধ্যে সবচাইতে দামি দিন তো এগুলো,
সবচাইতে দামি দিন।
সবচাইতে দামি দিন।
আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন নাশ,
আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে বলেন, ওয়াল লায়ালিন নাস,
ওয়াল ফাজরি ওয়ালায়ালিন নাশ ওয়ালায়ালিন আশ।
ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ,
ওই 10 রাতের কসম, ওই 10 রাতের কসম।
রাতের কসম, 10 রাতের কসম।
আল্লাহ কসম খায় এমন জিনিসের জন্যে যে জিনিসের মূল্য আল্লাহ তাআলার কাছে বেশি।
খায় এমন জিনিসের জন্যে মূল্য আল্লাহ তাআলার কাছে বেশি।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেই 10 রাত্রের কসম খেয়েছেন সেই 10 রাত হলো এই জিলহজ্জের প্রথম 10 রাত।
আল্লাহ 10 রাতের কসম খেয়েছেন, সেই 10 রাত জিলহজের প্রথম 10 রাত।
হ্যাঁ, আমরা জানি না এত বড় ফজিলত।
জানি না এত বড় ফজিলত, রোজা রাখার দরকার আছে?
তো রোজা রাখার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, রাখবেন ইনশাআল্লাহ।
বলেন রাখবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাখার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।
আল্লাহ রাখার আমিন।
দেখেন, এ তো পাইলাম যে আল্লাহ তাআলা ফজিলত সোয়াব দিবেন এক একটা রোজার
দেখেন, এ তো পাইলাম যে সওয়াব দিবেন এক একটা রোজার
এক বছরের সমান, এক একটা রাত শবে কদরের সমান।
এক বছরের সমান, এক একটা রাত শবে কদরের সমান।
ভিন্ন হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখেন,
ভিন্ন হাদিসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখেন,
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু সিয়ামু ইয়াউমি আরাফাতা কাসিয়ামি আলফি ইয়াউমিন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল সিয়ামু ইয়াউমি আরাফাতা কাসিয়ামি আলফি ইয়াউম।
সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবম তারিখের রোজা 1000 রোজার সমান সওয়াব রাখে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবম তারিখের রোজা 1000 রোজার সমান সওয়াব রাখে।
প্রথম হাদিসে বলা হলো এক বছর মানে 365 দিন।
হাদিসে বলা হলো এক বছর মানে 365 দিন।
হযরতে আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত নবম তারিখের রোজার ফজিলত হলো 1000 রোজার সমান সওয়াব।
আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত নবম তারিখের রোজার ফজিলত রোজার সমান।
চিন্তা করছেন, 1000 রোজার সমান সওয়াব।
চিন্তা করছেন, 1000 রোজার সমান।
এই রোজা কি সারা যা?
এই রোজা কি সারা যা?
বলেন না, সারা যা?
বলেন না সারা যা, রাখবো তো ইনশাআল্লাহ।
রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ দিতে প্রস্তুত, আমরা নিতে প্রস্তুত না।
আল্লাহ দিতে প্রস্তুত, আমরা নিতে প্রস্তুত।
কথা বলেন ঠিক কিনা? অন্য একটা হাদিসে আরো ফজিলতের বিষয় এসেছে।
অন্য একটা হাদিসে আরো ফজিলতের বিষয় এসেছে।
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইউকালু ফি আইয়ামিল আশরি লিকুল্লি ইয়াউমিন আলফিন ওয়া ইয়াউমি আরাফাতা আশারাতু আলাফিন।
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইউকালু ফি আইয়ামিল আশরি ইয়াউমিন আলফিন ওয়া ইয়াউমি আরাফাতা আশারাতু আলাফ।
সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, জিলহজ মাসের প্রথম 8 দিনের রোজা, প্রত্যেকটা রোজা সমান সমান 1000 রোজা।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, জিলহজ মাসের প্রথম 8 দিনের রোজা, প্রত্যেকটা রোজা সমান সমান 1000 রোজা।
তার মানে 1000 দিন রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ এই 8 নাম্বার রোজা পর্যন্ত প্রত্যেকটা রোজার সওয়াব দিবেন 1000 রোজা সমপরিমাণ।
তার মানে 1000 দিন রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ এই 8 নম্বর রোজা পর্যন্ত রোজার সওয়াব দিবেন 1000 রোজা সমপরিমাণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ায়াউমি আরফাতা আশারাতু আলাফিন, এবং আরফার দিনের রোজা নবম তারিখের রোজা সমান সমান 10,000 রোজার সমান সওয়াব।
ওয়ায়াউমি আরাফাতা আশারাতু আলাফ, আরাফার দিনের রোজা নবম তারিখের রোজা সমান সমান 10,000।
চিন্তা করেন,
চিন্তা
কোথায় ছিল রসুলের কথা?
কোথায় ছিল রসুলের কথা?
নবম তারিখের রোজা 10,000 রোজার সমান সওয়াব, আর প্রথম 8টা রোজা পর্যন্ত প্রত্যেকটা রোজায় এক বৎসর না 1000 রোজার সমান সওয়াব।
নবম তারিখের রোজা 10,000 রোজার সমান সওয়াব, আর প্রথম 8টা রোজা পর্যন্ত প্রত্যেকটা রোজায় এক বৎসর না 1000 রোজার সমান সওয়াব।
সুবহানাল্লাহ। 3 বছর নাকি এরকম না?
3 বছর নাকি এরকম না?
রাখার দরকার আছে তো নাকি?
রাখার দরকার আছে তো নাকি?
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
রাখাই লাগবে এমন না।
রাখাই লাগবে এমন না।
আপনি যদি চান জান্নাতে আমার নেক যেন বেশি হয়, আমি যেন সহজে জান্নাতে যেতে পারি, তো রাখা দরকার।
আপনি যদি চান জান্নাতে আমার নেক যেন বেশি হয়, আমি যেন সহজে জান্নাতে যেতে পারি, তো রাখা দরকার।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল।